আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি, এটা ম্যাজিক দেখাতে আসছি। আজকে সোমবার, পার্কিং ফুল বিজি, পুরো পার্কিং বিজি, কিন্তু এর ভিতরে গাড়ি কারওয়াশ করতে হবে, গাড়ি ধরতে হবে, ঠিক আছে। দেখেন আমাদের পোলাপান, মানে আমাদের ওয়ার্কাররা যে পরিমাণ ছটফট করতেছে গাড়ি পার্কিং দেওয়ার জন্য, গাড়ি কারওয়াশ করার জন্য। গাড়ি কারওয়াশ মানে পার্কিং দিলেই পাঁচ দশ টাকা বকশিস দেবে, ঠিক আছে। ওই দেখেন, আর এই সাইডে আছে ওই যে সব যাচ্ছে, ওই যে দেখাচ্ছি জুম করে দেখেন। আর আর ওই সাইডে আছে, ঠিক আছে। মানে সবাই ছটফট করতে দৌড়চ্ছে সব পার্কিং দেওয়ার জন্য। পার্কিং লাগবে, পার্কিং দিলেই হয়, টাকা দেবে, না হইলে পরে গাড়ি ওয়াশ করতে দেবে, ঠিক আছে। আর আসলে জানেন যে দুবাইতে এখন প্রচুর পরিমাণ রোদ, এই জন্যে নাক কান সব সব কিছু ঢেকে ঢুকে রাখছি, যাতে এমনিতে কালো হয়ে গেছি, তারপরে তো আরো কালো মানে রোদই ফেটে যায়, ঠিক আছে। এখানে এরকম ঢেকে গাড়ি ওয়াশ করতেছে। আর এই পাশে আমাদের একটা ওয়ার্কাররা সুন্দরভাবে গাড়িটা ওয়াশ করতেছে। গাড়িটা দেখেন পানি মারতেছে এক কোনা দিয়ে, আর এক পাশ দিয়ে হচ্ছে গাড়ি মুছতেছে, ঠিক আছে। সুন্দর করে গাড়িটা ওয়াশ করতেছে। কেবল এক পাশ পানি মুছা হয়ে, পানি পানি মারা হলো, এখন পানি মুছবে। আর ওই সাইড ওয়ার্কার আছে, সে দুজন হচ্ছে খুবই ব্যস্ত। দেখেন এই যে এই পাশে কত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা পার্কিং দেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে। আর এই যে দেখেন উল্টো পাল্টা আসতেছে, উল্টো পাল্টা এসে লাভ নেই, উল্টো পাল্টা যারাই আসবে মনে করেন যে অটো ফাইন হয়ে যাবে, অটো ফাইন। দুবাইতে উল্টো লাইনে চললে অটো ফাইন চলে যাবে, ঠিক আছে। আর ওই সাইডে ওই দেখেন একটা ওয়ার্কার আছে, ওই যে ওই ওয়ার্কারটা হচ্ছে সব সব আছে পার্কিং এর ধান্দায়, সব পার্কিং এর ধান্দায় আছে। পার্কিং কোথায় পাবে এখন, সব বিজি, সব কোনোটাই দেখেন বেরোচ্ছে না, সব গাড়ি খালি ঘুরতে এসে ঘুরতে এসে গাড়ি ঘুরতেছে, প্রচুর গাড়ি ঘুরতেছে। ওই দেখেন, ওই দেখেন প্রচুর গাড়ি ঘুরতেছে, কিন্তু মানে পার্কিং দিতে যাচ্ছে না। আজকে সে সপ্তাহের প্রথম দিন, সপ্তাহের আজকে মন্ডে, সে সোমবার হচ্ছে দুবাইতে সপ্তাহের প্রথম দিন আছে আজকে। এই দিনে হচ্ছে প্রচুর বিজি থাকে, প্রচুর কাজ হয়, আর মনে করেন যে পার্কিং দেওয়া যায় না, পার্কিং মেলে না, ঠিক আছে। আর ওই সাইডে আছে কয়েকজন গাড়ি ওয়াশ করতেছে, ঠিক আছে। আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে এবারে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা বিদেশে আসতে চান তারা বেশি বেশি করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি না আসতে চান, আর আপনার একটা শেয়ারে আর একটা ভাই যদি আগ্রহী হয় সে আসতে পারে। সবাই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে? আমি থাকি হচ্ছে এই দেখেন, এই পাশে একটা আছে ব্লু টাওয়ার এটা, আর এই যে একটা টাওয়ার আছে এটা হচ্ছে টাওয়ার প্লাজা হোটেল, এই যে টাওয়ার প্লাজা হোটেল। আর এই পাশে আছে জাবিল টাওয়ার, আর এই পাশে আছে আলমুসা টাওয়ার। মানে সুন্দর একটা জায়গায় দেখেন, সুন্দর সুন্দর জায়গায় থাকি আমি। ওই যে বুর্জ খলিফার মাথা দেখা যায়, একদম একদম নিকটবর্তী এলাকায় আছি, একদম দুবাইয়ের মেন পজিশনে যে জায়গাটা, এখানে আমি আছি। যে কারওয়াশ করতে চান, যে আমাদের এই কারওয়াশের বিষয়ে আসতে চান, তারা আমাদের সাথে জলদি জলদি যোগাযোগ করুন। আর আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন বা ফেসবুকে কমেন্টে মেসেজ দিয়েন। যে যেখান থেকে দেখেন, ইউটিউব থেকে দেখেন, ফেসবুক থেকে দেখেন, টিকটক থেকে দেখেন, যে যেখান থেকে দেখেন অবশ্যই আমাকে জানাবেন। আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।